কোন পয়গম্বরের ছেলে, কোন পয়গম্বরের স্ত্রী, কোন পয়গম্বরের বাপ, এটা আল্লাহ দেখার কোনো জরুরত নেই।
রব যখন বলবে তোর যা দরকার আমি তো দিয়েছিলাম, তোর থাকার জন্য জমিন দরকার আমি তো দিয়েছিলাম।
ওই মা বাবা যদি হাত পাতে আরশ পর্যন্ত পৌঁছে যায়, ওই মা বাবা যদি বদদোয়া করে, পৃথিবীর সব তীর সব
ভাতের প্লেটে চুল কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন।
শয়তান বলেছিল যে আল্লাহ আমি তোমার সমস্ত বান্দাগুলি দিয়া জাহান্নাম ভরে দেব। আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডেকে বলছিলেন, ফেরেশতারা, শয়তানে বলল কি শুনেছ? তোমরা যাও পৃথিবীতে, আমার বান্দারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি একটা গুনার নিয়ত করে, গুনাহটা করে নাই, গুনার নিয়ত করেছে, আমলনামায় একটা গুনাহ লিখে দিও, আমলনামায় কোনো গুনাহ লিখবা না। গুনার নিয়ত করেছে, গুনাহটা করে নাই, গুনাহ লিখবা না। যখন গুনাহটা করে ফেলবে তখন একটা গুনার জন্য একটা গুনাই লিখো, আর যদি তওবা করে তা আমি মাফ করে দেব। আর যদি আমার বান্দা একটা নেকের নিয়ত করে, একটা নেক কাজের নিয়ত যদি করে, তাহলে কাজটা করে নাই, নেক কাজের নিয়ত করেছে, হজে যাবে নিয়ত করেছে, যায় নাই, যেতে পারে নাই এখনো, দান করবে এখনো করে নাই, নিয়ত করেছে, আমলনামায় একটা নেকি লিখে দিবা। আর যখন নেকের কাজটা করা হবে তখন দশটা গ্রেস মার্ক লাগাই দিবা, দশ গুণ বাড়ায় দিবা। আর আল্লাহ পাক বলেছেন আমি যে আমলে খুশি হব, নিচে হলো দশ, উপরে সাতশো পর্যন্ত বাড়ায় দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। এই হচ্ছে আমার আল্লাহ পাক। তিনি কিয়ামতের দিন বিচারে অত্যন্ত কঠোর হবেন। কোন পয়গম্বরের ছেলে, কোন পয়গম্বরের স্ত্রী, কোন পয়গম্বরের বাপ, এটা আল্লাহ দেখার কোনো জরুরত নেই।
রব যখন বলবে তোর যা দরকার আমি তো দিয়েছিলাম, তোর থাকার জন্য জমিন দরকার আমি তো দিয়েছিলাম, তোর নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দরকার আমি তো সাপ্লাই দিয়েছিলাম, তোর দেহের ক্ষুধা নিবারণের জন্য খাবার দরকার আমি আল্লাহ তো দিয়েছিলাম। আমার জন্য কি আনছস, আমার জন্য কি এনেছো, আমার জন্য তুমি কি আনলা? যদি এই প্রশ্নটুকু করে হাসরের ময়দানে সেই দিন মাথা নিচু করে থাকা ছাড়া দ্বিতীয় কোনো উপায় আপনার আমার নাই।
পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দোয়ার স্থান হলো মা বাবা। ওই মা বাবা যদি হাত পাতে আরশ পর্যন্ত পৌঁছে যায়, ওই মা বাবা যদি বদদোয়া করে, পৃথিবীর সব তীর সব টার্গেট মিস হতে পারে, কিন্তু মা বাবার বদদোয়া কখনো মিস হয় না।
ভাতের প্লেটে চুল কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমানে আমরা আমাদের ভিতরে যে সমস্ত পুরুষরা রয়েছে, যদি ভাতের প্লেটে চুল দেখে অথবা খাবারের যে প্লেট রয়েছে সেখানে যদি চুল দেখে, তাহলে তারা রাগ হয়ে যায়।
অ্যাঙ্গার পারসন এমন ভাবে তারা রাগান্বিত হয়ে যায়, স্ত্রীর উপরে অ্যাটাক করা শুরু করে, আঘাত করা শুরু করে, কেন এখানে চুল এলো?
এমন ভাবে তারা রাগান্বিত হয়ে যায়, আঘাত করা শুরু করে, কেন এখানে
মনে রাখবেন, স্ত্রীরা যারা রান্না করে তারা কিন্তু ইচ্ছা করে সেখানে চুল দেয় না, ইচ্ছাকৃতভাবে চুল দেয় না।
যারা রান্না করে করে সেখানে চুল ভাবে চুল দেয় না।
এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, এই ভাতের ভিতরে চুল আসলে কি হয় এটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না।
অনেক একটি বিষয় রয়েছে, চুল আসলে কি হয় জানতে পারেন, তাহলে
আপনার প্লেটে খাবারের সময় চুল দেখেন, এটা কিন্তু বরকত হওয়ার আলামত।
খাবারের সময় দেখেন, এটা কিন্তু বরকত।
আপনার লাইফে রিজিকের বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন।
আপনার লাইফে রিজিকের বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে রিজিকের টেনশন করতে হবে না,
রিজিকের জন্য কোনো টেনশন করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন।
সুখ শান্তির ব্যবস্থা এবং অবশ্যই।
এবং অবশ্যই ইচ্ছাকৃতভাবে।